আসবে। তাতে কি হলো? এই এ রে ভাই, এ মরে না কে? মরে না আল্লাহ। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার সামনে কিন্তু একটা এনিমি, আমি কিন্তু ফুল ড্যামেজ দিয়ে দিছি, এর এখন মারতে হইব। যাই হোক, এই পিছন তো ভাই আমারে কি মার দিল এটা, মানে ওয়ালটা পড়ছে বলে বেহা। যাই হোক আমারে মারছে না, আমি আবার রিভাইভে এনে এসে পড়ছি। এই যে একটা এনিমি মারে, ওরে শুনিয়া ধরা দিছি, শুনিয়া ধরা দিছি। যাই হোক এই জায়গা থেকে কিন্তু নক বানাই দিছি ওরে। এখন এ রে ভাই নিচে পড়ে গেছি গা, ক্লিয়ার দিবার যায় নিচে পড়ে গেছি গা। যাই হোক এই জায়গা থেকে এরও মাইরা দেওয়া যাবো, সমস্যা নেই। এই ভাই রিলোডে বলে চাপ দিছি, মানে এখন তো আমারে নিশ্চিত মারা খামো, মানে রিলোডের যদি চাপটা না দিলাম নি, আবার কিন্তু নাইমে এসে পড়ছি এই জায়গায়। মানে আমারে মারছে না, আমি মারা কয়বার খাই খাই, ওরে আমার মারা নাকবই। যাই হোক এই জায়গা থেকে এই যে একটা পাইয়া গেছি গা, এই যে এরে এখন মাইরা দিমু, সমস্যা নেই। ওরে ভাই মাইরেছি, একটু একটু হইলো সান্ত্বনা পাইতেছি, মানে তো যেহেতু মাইরেছি একটা করে হালাইছি। এখন গ্রেনেড মারে কি কি মারে, মানে কিছু কি যে বলবো। এই জায়গা থেকে আবার হিজলাগুলির চার্জ, ও মাই শট, কি মারলো আমারে। মানে আবারও কিন্তু আমি নাইমা গেছি গায়ে নেই, আবারও নাইমা গেছি এই জায়গা থেকে। আমার লোড মোড সব ও ভাই আছে এই জায়গায়। ও ভাই এখনো মানে এরা কি আমি টের পাই নাকি যে আমার এখানেই নামা দেবো, আমি বারবার এনে মারা খামো। মানে আবারও কিন্তু আমি আবারও রিভাইভ পেয়েছি, আমি কিন্তু মানে আমার প্লেয়ার গুলো রিভাইভ দিতেছে আমারে, ঠিক আছে ওরা। মানে এই জায়গা থেকে ফুল ড্যামেজ তো মোটামুটি দিছি ভালোই। মানে এই টাইমে রিলোডটা আইছে, এই টাইমে রিলোডটা আইছে, মানে রিলোডটা পরে এই যে এইগুলি তো ভিতর দিয়ে মার নাগে। মানে আসলে এ হে রে শালা অস্কার মারছে, অস্কারটা তাহলে একটু পরেই মার, তোর তো ভিতর দিয়ে মারটা দিলাম নি। এখন গেল কই এই হালার পরে গেল কই, গেল কই? আমার এলাকায় শুটআউট মার, আমার এলাকা লাভর মানে লাভো না কাউসারের এলাকা, আয় তুই আয়। মানে মানে আগে আমি হিল টিল করে নিলাম, এখন কোন জায়গায় গেল এই জায়গা থেকে? মানে এনিমি তো এই যে এখন আবার এই তোলে নাহি, তোলে গেছে গানি। আমি একটা ডাবল অল ফেলাই নিলাম, এখন উপর দিয়ে নিচে মেঘ নামা যাবো না, মানে মারা খাইতেছি কয়বার মারা। এই যে এইবার তো নামা যাবো, পিছন মারার ধান্দায় আছি। এই যে এ রে ভাই, এ মরে না খে, মরে না, আল্লাহ আল্লাহ কি হইতেছে এটা? নের সমস্যা নেই গে, নিশ্চিত স্নাইপারের শট নাগা দিছি। এরে আমি কত মার দিছি, কত মার দিছি। যেহেতু দেখবেন এই জায়গায় ও মরতেছে না, তাহলে আপনার নেট সমস্যা। আবার ছাদের উপরে নেমে গেছি, মানে কতবার মরমু আমি, আর কয়বার মরমু। মানে যাই হোক এবার নিজের টিমমেটে নিয়ে এসে পড়ছি সাথে, মানে এবার আমি মারা খেলে ও কিন্তু মেরে দিব, কারণ হইলো একলা একলা আমি পাইতেছি না। কারণ এইবারই তো খেলাটা জমে যাবো গা। এবার ট্রিটমেন্ট দে ভাই, ট্রিটমেন্ট দে আমারে। মানে ওর ওর ওই যে এইবার নামুক ও নামুক, ও দিস আমার নাগলে নেই কো এ রে শালা ভয় পাইছে। মানে এই যে আরেকটা নাম দিছে কিন্তু এ রে এ যে দিয়ে আমাকে সর্বপ্রথম মারছিল। ও ভাই ঠিক আছে, মানে নক দিয়ে তো নক হয়ে গেছে, সমস্যা নেই। আমার টিমমেট আছে, এই জন্য আমার টিমমেট নিয়েছি, আমাকে রিভাইভ দিবে, আমাকে ট্রিটমেন্ট দিবে, এই জন্য আর কি আমার টিমমেট নিয়ে আসা, মানে আর কোনো কিছু না। যাই হোক, আপনারা যখনই দেখছেন যে এনিমির সাথে পারবেন না, তখন আপনার টিমমেটকে সাথে নিয়ে আসবেন। তাতে কি হলো, এটা মেডি বাঁচাইতেছি। এই ভাই আমি কি বলবো, জুনিয়র গিলি ছেলে মানে খারাপ দিয়ে বলে মেডি বাঁচাইতেছি, আরে মেডি বাঁচাইতে আমার টিমমেট কি হলো, এটা সব শেষ, সব শেষ। যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এরকম ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।